হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আজকে সকাল সকাল vlog টা স্টার্ট করছি। আশা করব তোমাদের সকলের আমার vlog টা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। চলো তাহলে শুরু করি। যেদিন বৃহস্পতিবার থাকে সেদিন আমি আর কোনো চিন্তা ভাবনা করি না। সকালবেলা উঠেই চলে আসি ঠাকুর ঘরে এবং ঠাকুরের বাসন টাসন নিয়ে, কারণ বৃহস্পতিবারে মেলা বাসন থাকে, তার মধ্যে ঠাকুর সব পরিষ্কার করতে হয়, ঠাকুর ঘর পরিষ্কার করতে হয়, প্রত্যেক দিনই করতে হয়, কিন্তু বৃহস্পতিবারটা একটু স্পেশাল তার জন্যই। আর তার সব পরিষ্কার করে তারপর সব কাজ করতে হয়। আর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর আজকে মাজলাম কিন্তু কালো তেঁতুল দিয়ে। সিরিয়াসলি বলছি, লাল তেঁতুল আর কি যেটা, সেটার থেকে কিন্তু কালো তেঁতুলের বাসন খুব চটজলদি পরিষ্কার হয়। তোমরা দেখতে পাচ্ছ কেমন চকচক করছে বাসনগুলো। তোমাদের মনে হচ্ছে যে আমি একটু বেশি বলছি, কিন্তু না, সত্যিই বাসনগুলো ভীষণ পরিষ্কার হয়েছে। আর অল্প তেঁতুলেই ভালো পরিষ্কার হয়ে যায়। আর এই আম পাতাটা তুললাম নিজেদের গাছ থেকে। চলো এবার ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর ওই দেখো মা লক্ষ্মীকে নামিয়ে রেখেছি, কারণ ওনাকে আজকে পরিষ্কার করব। আর তারপরে ভালো করে স্নান দিয়ে তারপরে পাতবো। আর কি বলো তো, প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি একটু পিতলের ঠাকুরগুলোকে এভাবে পরিষ্কার করতে, না হলে না বড্ড কালো হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আর এখন ঠাকুরের ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিই, মুছে নিয়ে এটা তো শুকাতেও সময় লাগবে। আর তারপরে দেখো আমি কিন্তু এদিকে গোপালকে দিয়ে নিয়েছি, আমার কিন্তু গোপাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সিংহাসনটা কেমন লাগছে ফুলের সাজে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের চলো একটা জিনিস দেখাই, এই সদস্যকে আজকে আনা হয়েছে। তো এনার মত ইনি আর ওনার ভাই আর কি দুজন ছিল। এই যে, তো একজন লাফ মেরে পালাতে যাচ্ছে। তা হঠাৎ আমি রান্নাঘরে সার্ফ নিতে আসলাম, রান্নাঘর বলছি পাশের ঘরটাতে দেখছি ইনি পালানোর চেষ্টা করছে। তো দেখো কিভাবে হাঁটে, কি ভালো লাগছে দেখতে। তো তোমাদের জন্য একটুখানি ক্যাপচার করলাম যাতে তোমরাও দেখতে পারো। আর মাটিতে কিন্তু কই মাছ খুব ভালো হাঁটে, কিন্তু যেহেতু শান ওর হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তবুও দেখো কি সুন্দর হাঁটছে, বেশ লাগছে কিন্তু।
আর ভূমির জন্য রেখেছিলাম এই দুটো কই মাছ। আর দেখো কই মাছটা কি সুন্দর হাঁটছে, বেশ মজা লাগলো দেখে। তো ওটাকেও তুলে রাখলাম, তুলে রেখে জামা কাপড় কেচে চলে এসেছি মেলবো। ওপরে যাব না, প্রচণ্ড গরম ওপরে, তার জন্য নিচেই মেলবো। তোমরা তো আগের vlog ই দেখেছো আশা করি যে নিচেই মেলছিলাম, তাই জন্য আর ওপরে যাইনি, নিচেই মেলবো। আর সকাল থেকেই শুরু করে দিয়েছি কাজ, কারণ কি বলতো এত রোদ উঠছে, এত গরম পড়েছে, আজকের গরমটা এত লাগছে মানে কি বলবো। তো এই গরমে না বেলা হয়ে গেলে কাজ করতে বড্ড কষ্ট হয়, কেমন জানি মাথা টাথা ঘুরিয়ে যায়। ওর জন্য সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতে থাকতে সমস্ত কিছু করার চেষ্টা করি। আর যতই কাজ মানে সকাল সকাল থেকে শুরু করি না কেন, সে যেন বেলা গড়িয়েই যায়। কি বলো তো, সব দিক সামাল দিতে মানে হয় তো, ওই জন্যই কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি, কিছু কিছু তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, কারণ একটা vlog আর কত বড় করবো তাই না, তার জন্যই। আর এদিকে মা একটু পাবদা মাছ রেখেছিল, পাবদা মাছটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আজকে আমি পাবদা মাছের ঝোলটা নিজেই করব। আর আজকে সকালবেলা রান্না বান্নার একটু তোড়জোড় কম, কারণ একটু সমস্যা আছে বাড়িতে, তার জন্য। আর সব সমস্যা সবসময় তো vlog এ বলে ওঠা হয় না, কিন্তু চেষ্টা করি সবটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কি করা যাবে। এদিকে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের মাছটা ছিল জব্বর একদম, আর সেমনি চারিদিকে তেলে তেলাময় হয়েছে এই মাছ নিয়ে, আজকে পাবদা মাছ নিয়ে। তো নুন হলুদ মাখিয়ে গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে প্যানটা চাপিয়ে দিলাম। আমি সবসময় কড়াইয়ের থেকে বেশি এই প্যানটাতে মাছ ভাজতে ভীষণ পছন্দ করি। তো কালকের তেল ছিল, সেটার মধ্যে আরেকটু তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম, দিয়ে একে একে মাছটা ছেড়ে দেবো। মাছটা দেওয়ার সাথে সাথে যে এমন ফোঁটা ফুটেছে মাছ, চারিদিক তেলে তেলাকার হয়ে গেছে। লাস্টে কমিয়ে দিয়ে মানে ঢাকা দিয়ে দিতে হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মাছটা কী হারে ফুটছে, প্রচণ্ড ফুটছিল। এই দেখো কেমন ফুটছে। আমি তো দিয়েই দৌড় দিয়েছি, একদম পালিয়েছি। তো মাছটা ওদিকে ভাজা হচ্ছে, কমিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে আমি এর যে পেস্টটা করবো আর কি মাছের ঝোলের, একটু পোস্ত দিলাম আর একটু সর্ষে দেবো। সর্ষের পরিমাণটা আমি কম দেবো, পোস্তের পরিমাণটা বেশি দেবো। আর কি বলো তো, পাঁচজন মানুষের ঝোল হবে তো একটু বেশি করে না দিলে হবে না। তো মনে হলো যে পোস্তটা কম হয়ে গেছে, তাই পোস্ত আর একটু দিয়ে নিলাম। এর সাথে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কার কিন্তু বালাই নেই মাছের ঝালে, নালে কিন্তু আরও গ্যাস করে আর পেট জ্বলে, ওর জন্য বেশ কিছু কাঁচা লঙ্কা দিলাম। তার সাথে দিলাম দুটো টমেটো কেটে। পেস্টটা দারুণ হয় টমেটো দিলে, এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে পেস্টটা যে এত সুন্দর হয় কি বলবো। আর দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। তুলে বাদবাকি মাছগুলো ভেজে তারপরে ঝোলটা চাপাবো।
মাছ ভাজা হয়ে গেছে, এরপর তেলটাকে অন্য কড়াইয়ে শিফট করব, দিয়ে তারপরে হচ্ছে ঝোলটা বসাবো। তো আরও দুটো মাছ আছে, সেটা ভাজতে বসিয়ে দিয়ে যে মশলাটা করে নিলাম, করে ছেঁকে নেব। এতে সর্ষে যেহেতু দিয়েছি তাই ছেঁকে নেব, না ছেঁকে একদমই আমরা খাই না ঝোল, কারণ প্রচণ্ড গ্যাস করে, পেট একদম ব্লটিং করে, ভীষণ খারাপ লাগে। আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছু কালো জিরে দিয়ে এবারে যে মানে ছেঁকে রাখলাম যে ঝোলটা আর কি সর্ষে পোস্ত, তো সেটা সেই জলটা এবার দিয়ে দেবো, ঝোল বলছি আর কি, জলটা দিয়ে দেবো। তো ওই জলটা দিয়ে নিলাম। এবারে খুব তাড়াতাড়ি প্রসেস, এই মাছের ঝাল হয় খুবই তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগে না, এই জন্য এই ঝোল টোল করতে আমার ভীষণ ভালো লাগে। এর মধ্যে যাবে খালি হলুদ আর নুন, এছাড়া আর কোনো মশলা কিন্তু দেবো না। তো হলুদ আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে ঝোলটাকে একটু ফুটতে দেবো ভালো করে। তার সাথে দেবো কিন্তু আজকে বেশ কিছু এর মধ্যে কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা কিন্তু আমি বেটে দিলাম এই মশলাটার সাথে, আর কিছুটা কাঁচা লঙ্কা কিন্তু আমি চিড়ে দেবো, বেশি না, 2-3টে কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে চিড়ে। আর আগে ঝোলটা ফুটুক, তারপরে দেবো, একটু ঢেকে দিই, ঢেকে দিলে ঝোলটা সুন্দরভাবে ফুটে যাবে। তো ঢেকে দিলাম। আর পাবদা মাছ তোমরা কারা কারা পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু বেশ পছন্দের পাবদা মাছ, আমার মেয়েরও বেশ পছন্দের পাবদা মাছ, মেয়েও বেশ মজা করেই মাছটা খেতে ভালোবাসে। তো ওর জন্য একটা ভাজা মাছ রেখে দিয়েছি, ওর ঝোলটা আলাদা করে করব। আর এখানে ছুরি দিয়ে 2-3টে কাঁচা লঙ্কা কেটে কেটে এই যে ঝোলের মধ্যে ফেলে দিচ্ছি। কাঁচা লঙ্কাটার যে একটা মানে টেস্ট বেরোয় না, সেটা কিন্তু বড্ড ভালো লাগে। আর এবারে ঝোলটা যেহেতু ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিয়ে আর একটু ঢেকে ফুটিয়ে কাঁচা সর্ষে তেল দিয়ে কিন্তু নামাবো। তার আগে ভালো করে এই মাছটা দিয়ে একটু ঝোলটাকে ঢেকে ফোটাতে হবে, যাতে মাছের মধ্যে ঝোলটা খুব সুন্দরভাবে সোক করে এবং মানে ঝোলটাও আরেকটু মানে কাঁচা কাঁচা যে জলটার ব্যাপারটা থাকে সেটাও যাতে চলে যায়, তার জন্য এটা একটু ফুটিয়ে নিচ্ছি। আর দেখো ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে হচ্ছে চলো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দেখো একদম মাছটা টকবগিয়ে ফুটছে। এর মধ্যে আমি সর্ষে তেল দিয়ে জোরে গ্যাসটা করে দিয়ে ভালো করে জোরে করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে যদি পারতাম একটু বেশি করে যদি ধনে পাতা দিয়ে নিতাম খেতে কিন্তু বেশ হতো, কিন্তু ধনে পাতা ছিল না ঘরে, আর মানে পাইও নি কোথাও, তার জন্য ধনে পাতাটা দিতে পারিনি। তোমরা কিন্তু ধনে পাতাটা দিয়ে নিও। চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাই মাছটা ঠিক কীরকম হয়েছে। দেখো কি দুর্দান্ত হয়েছে না ঝোলটা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। চলো একটু ফ্রিজের দিকে যাওয়া যাক। তো ফ্রিজে একটু দুধ ছিল আর ডিম দুধটা রেখেই দিয়েছিলাম আগে, আর এই ডালের এটা ভেজানো ছিল, ডালটা রাতে হবে বড়া, তার জন্য ফ্রিজে রেখে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে। আর কিছু ডিম ছিল, ডিমটা আর ডিমের ট্রেতে সাজিয়ে রাখলাম না, এভাবে রেখে দিলাম, পরে আবার দেখা যাবে কি করব। এদিকে মা রান্না করছে, ভূমি এখানে দুষ্টামি করছে। মা রান্না করলে ভূমি খুব ডিস্টার্ব করে, সবসময় জল ঘাঁটতে চায়। তো আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, ওইদিকে মাছের ঝোলও হয়ে গেছে, এদিকে ভূমির মাছের ঝোলও হয়ে গেছে, একদম কমপ্লিট। তাই গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে রান্নাঘরটা পরিষ্কার করে একেবারে বেরোবো। বেরিয়ে দেখা যাক অন্য কী কী কাজ করি, একটু ফ্রেশ হবো, স্নান করব, মামামকে স্নান করাবো, এই মানে চলবে আর কি। তো এই জানলার এখানে যে কাঠটা ছিল সেটাকেও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম, দিয়ে তারপরে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। এই করতে করতেই আমার সারাটা দিন কেটে যায়। দুপুর 2টোর আগে তো স্নানই করতে পারি না, অনেক সময় তো 1টা 1:30টার সময় কোনো ভাগ্য থাকলে স্নান হয়। তো আজকে দেখলাম এখনও 12:30 মতো বাজে, মেয়েকে স্নান করিয়ে আমার করতে করতে ওই 1টাই বেজে যাবে। আবার স্নান করে নিজে একটুখানি ফ্রেশ হয়ে মেয়েকে খাওয়াবো, পুজো দেবো, মেয়েকে ঘুম পাড়াবো, তার টাইম মতো ফ্রুট জুস খাওয়াবো, এই সব লেগেই থাকে। তাই স্নান করে চলে এলাম। আজকে মাথাটা ঘষেছি, কালকে যাব এক জায়গায়, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব কোথায় যাচ্ছি। অনেক বছর পর সেখানে যাব কালকে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন মাথাটা ঘষে নিয়ে একটুখানি সিরাম লাগিয়ে নিলাম চুলে। আর চুলের সামনের চুলগুলো আমার এত ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি ছোটো করে কেটেছি, আর তার সাথে আমার তো কার্লি চুলের জন্য বেশি ছোটো দেখায় আর কি। একটু সিঁদুর পরা, একটু টিপ পরা, ব্যাস একদম রেডি। চুলটাকে একটু নট করে বেঁধে নিলাম। এবার পুজো দেবো, মেয়েকে খেতে দেবো। মেয়েকে খাইয়ে ওকে একটু কলা কেটে দিলাম, কলা ও খাবে ঘুরে ঘুরে। আর তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়াবো, দেখি কখন ঘুমায় আর কি। ওরও তো মানে সবসময় ঘুমাতে চায় না। তো এখন প্রায় 1:30 মতো বেজে গেছে। তো ওকে কলা দেওয়ার সাথে সাথেই আমার তো দরজায় বেল পড়ে গেল, চলে এসেছে আমার একটা পার্সেল। চলো পার্সেলটা রিসিভ করি। তো এই দাদা এখন আমার বড্ড চেনা জানা হয়ে গেছে, উনি আর ফোন করে না, ডাইরেক্ট বাড়িতে চলে আসে কোনো পার্সেল থাকলে। তো মামামের আর কি ডাইপারটা শেষ হয়ে গেছিলো, সেটাই বুক করেছিলাম, তো সেটা চলে এলো। আর যার জিনিস সে তুলে নিয়ে এই যে চললো। তো চলো আজকে এ পর্যন্তই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।